আকাশবাণী কলকাতা, স্থানীয় সংবাদ পড়ছি সুদীপ বসু। প্রথমে বিশেষ বিশেষ খবর। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ আজ লোকসভায় 130তম সংবিধান সংশোধনী বিল পেশ করেছেন। বিরোধীরা এই বিলের প্রতিবাদে সভায় তুমুল হই হট্টগোল চালায়। প্রাথমিক নিয়োগ দুর্নীতি মামলায় 12ই সেপ্টেম্বরের মধ্যে রাজ্যের কারামন্ত্রী চন্দ্রনাথ সিনহাকে আত্মসমর্পণ করার নির্দেশ দিয়েছে ইডির বিশেষ আদালত। দুর্গাপুজোয় ক্লাবগুলিকে অনুদান দেওয়ার বিরুদ্ধে দায়ের হওয়া জনস্বার্থ মামলার প্রাসঙ্গিকতা নিয়ে প্রশ্ন তুলেছেন রাজ্যপাল। মেদিনীপুরে বাম যুবনেত্রী সুস্মিতা সোরেন এবং সুচরিতা দাসকে অত্যাচারের অভিযোগের মামলায় কলকাতা হাইকোর্টের সিঙ্গেল বেঞ্চের নির্দেশই বহাল রেখেছে ডিভিশন বেঞ্চ। সল্টলেকে যুবভারতী ক্রীড়াঙ্গনে ডুরান্ড কাপের দ্বিতীয় সেমিফাইনালে ইস্টবেঙ্গল ডায়মন্ড হারবার এফসির মুখোমুখি হয়েছে। প্রবাদ প্রতিম ফুটবলার গোষ্ঠ পালের 129তম জন্মদিবস আজ নানা অনুষ্ঠানের মধ্য দিয়ে পালিত হচ্ছে। আসছি বিস্তারিত খবরে। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ আজ লোকসভায় 130তম সংবিধান সংশোধনী বিল পেশ করেছেন। এই বিলের আওতায় মুখ্যমন্ত্রী বা অন্য কোনো মন্ত্রী যদি কোনো গুরুতর অপরাধের সঙ্গে যুক্ত থাকেন, তাহলে আইনি প্রক্রিয়ার মাধ্যমে তাদের অপসারণের সংস্থান রাখা হয়েছে নতুন বিলে। এতে বলা হয়েছে, কোনো মন্ত্রী যদি একটানা 30 দিন আইনি হেফাজতে থাকেন, তাহলে তাকে ওই পদ থেকে সরিয়ে দেওয়া হবে। নতুন বিলে বলা হয়েছে, যদি কোনো মন্ত্রীকে টানা 30 দিন আটক রাখা হয় বা তাকে 5 বছর বা তার বেশি সাজা দেওয়া হয়, তাহলে আপনা আপনি তার পদ চলে যাবে। কোনো মুখ্যমন্ত্রী যদি পদত্যাগ করতে নিমরাজি হন, তাহলে 31 দিনের মাথায় তার পদ থেকে তিনি সরে যেতে বাধ্য হবেন। সাজার মেয়াদ শেষ হওয়ার পর তাকে আবার পূর্ব পদে ফিরিয়ে আনার সংস্থান এই বিলে রয়েছে। এই বিলকে কেন্দ্র করে আজ লোকসভায় তুমুল হয়ে হট্টগোল বাধে। বিরোধী দলের সাংসদরা এর বিরোধিতায় বিলটির কপি ছিঁড়ে উড়িয়ে দেন। কেন্দ্রীয় প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার বিরোধী দলগুলির এই আচরণের তীব্র নিন্দা করেছেন।
গুন্ডামু যাকে বলে, আজকে আমরা লোকসভার ভেতরে তৃণমূল কংগ্রেসের সাংসদদের দ্বারা সেই গুন্ডামুটা দেখলাম। প্রতিবাদের একটা নিয়ম আছে, সে প্রতিবাদটা আপনি কোথায় করবেন? প্রতিবাদটা গিয়ে করবেন হচ্ছে আপনি স্পিকারের কাছে। কিন্তু আপনি যে মন্ত্রী বক্তব্য রাখছেন, মাননীয় গৃহমন্ত্রী অমিত শাহজি বক্তব্য রাখছেন, তার সামনে গিয়ে কাগজ ছুঁড়ে তার মুখে মারা, তো বোঝাই যাচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় সেই কাগজ ছুঁড়েছিলেন সোমনাথ চট্টোপাধ্যায়ের দিকে, সেই কাগজ ছোড়ার অভ্যেসটা জিনের মধ্যে ঢুকে গেছে।
কংগ্রেসের বর্ষিয়ান নেতা অধীর রঞ্জন চৌধুরী এই বিলের বিরোধিতা করেছেন।
ভারতবর্ষের আজকে যে সরকার, তারা যে স্বৈরাচারী মানসিকতার দ্বারা প্রভাবিত, এই বিল আনার মধ্য দিয়ে তা আরেকবার প্রমাণিত হচ্ছে। এগুলো হচ্ছে ড্রাকোনিয়ান ল বলতে পারি আমরা, যেখানে ভারতবর্ষের আজকে সরকার সংখ্যাগরিষ্ঠতার দৌলতে যা খুশি তাই করবার মানসিকতা অর্জন করেছে।
তৃণমূল কংগ্রেস নেত্রী মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি কেন্দ্রের প্রস্তাবিত 130তম সংবিধান সংশোধনী বিলের তীব্র বিরোধিতা করেছেন। আজ এক্স হ্যান্ডেলে এক পোস্টে তিনি এই বিলকে দেশের গণতন্ত্রের ওপর প্রাণঘাতী আঘাত বলে উল্লেখ করেন। তাঁর অভিযোগ, এই পদক্ষেপ আসলে ভারতের গণতন্ত্র ও যুক্তরাষ্ট্রীয় কাঠামো চিরতরে ধ্বংস করে দেবে। বিরোধী রাজনৈতিক দলগুলিকে বিপাকে ফেলতেই বিজেপি সংবিধান সংশোধন করতে চাইছে বলে তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় অভিযোগ করেছেন। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আগামী শুক্রবার 22শে আগস্ট কলকাতায় আসছেন। পাটনা থেকে কলকাতা পৌঁছে সড়কপথে তিনি যাবেন Jessore road metro station. Metro rail সহ কয়েকটি প্রকল্পের উদ্বোধন করে তিনি সেখান থেকে মেট্রোতে চেপে বিমানবন্দর যাবেন। সেখান থেকে ফের যশোর রোড স্টেশনে ফেরত আসবেন প্রধানমন্ত্রী। দমদম সেন্ট্রাল জেল ময়দানে একটি সরকারি অনুষ্ঠানে তাঁর যোগ দেবার কথা। শেষে বিজেপির পরিবর্তন সংকল্প যাত্রায় বক্তব্য রাখবেন প্রধানমন্ত্রী মোদী। প্রাথমিকে নিয়োগ দুর্নীতি মামলায় আগামী 12ই সেপ্টেম্বরের মধ্যে রাজ্যের কারামন্ত্রী চন্দ্রনাথ সিনহাকে আত্মসমর্পণ করার নির্দেশ দিয়েছে ইডির বিশেষ আদালত। রাজ্যপালের তরফে অনুমতি মেলায় মন্ত্রীর বিরুদ্ধে বিচার প্রক্রিয়া শুরুর আর কোনো বাধা রইল না। চন্দ্রনাথ সিনহার নামে 15 দিনের মধ্যে সমন জারির নির্দেশ দিয়েছে আদালত। কেন্দ্রীয় এজেন্সির দাবি, 2016-র পর থেকে 5 বছরে মন্ত্রীর ব্যাংক অ্যাকাউন্টে 1.5 কোটি টাকা নগদ জমা পড়েছে। চন্দ্রনাথ সিনহার বাড়ি থেকে যে 40 লক্ষ টাকা তারা বাজেয়াপ্ত করেছিল, তার কোনো হিসেবও তিনি দিতে পারেননি। চন্দ্রনাথ সিনহাকে আত্মসমর্পণের নির্দেশ দেওয়া প্রসঙ্গে কেন্দ্র ও রাজ্য দুই সরকারেরই সমালোচনা করেছেন সিপিআইএম নেতা সুজন চক্রবর্তী।
কারামন্ত্রী মুখ্যমন্ত্রীর ঘনিষ্ঠ, তার চেয়েও বেশি ঘনিষ্ঠ হচ্ছে অনুব্রত মণ্ডল। মুখ্যমন্ত্রীর সাধের অনুব্রত, তার ঘনিষ্ঠ চন্দ্রনাথ। টাকা তো মেরেছেই, দুর্নীতি তো করেছেই, বেআইনিভাবে টাকা তো তার অ্যাকাউন্টে গিয়ে হাজির হয়েছে, তো দেখাই যাচ্ছে। তাকে সশরীরে ডেকেছে, কিন্তু তিনি নাকি যাবেন না, তিনি নাকি আইনি পরামর্শ নেবেন। আমি শুধু মনে করিয়ে দিই, কেন্দ্রের বিজেপিও আসলে একটা খেলা করছে কিনা এটা বোঝা দরকার।
রাজ্যপালের নাম ভাঙিয়ে সাম্প্রতিককালে একাধিক সাইবার প্রতারণার অভিযোগে রাজভবন উদ্বেগ প্রকাশ করেছে। রাজভবনে প্রকাশিত এক বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে, প্রতারকরা নিজেদের রাজ্যপালের দপ্তরের প্রতিনিধি পরিচয় দিয়ে ফোন কল, ইমেল কিংবা সোশ্যাল মিডিয়ার বার্তার মাধ্যমে টাকা দাবি করছে। নানা অজুহাত বা লোভনীয় প্রস্তাব দেখিয়ে সাধারণ মানুষকে ফাঁদে ফেলা এদের মূল উদ্দেশ্য। রাজ্যপালের দপ্তর স্পষ্ট জানিয়েছে, কোনো অবস্থাতেই তারা ব্যক্তিগতভাবে কারোর কাছে টাকা দাবি করে না। সংশোধিত ওয়াকফ আইনের প্রতিবাদে আইএসএফ এর বিক্ষোভ কর্মসূচিকে কেন্দ্র করে আজ ধর্মতলা চত্বর উত্তপ্ত হয়ে ওঠে। পুলিশের সঙ্গে ধস্তাধস্তিতে ভাঙড়ের বিধায়ক নওশাদ সিদ্দিকী আহত হয়েছেন বলে খবর। আজ নওশাদের নেতৃত্বে আইএসএফ সংশোধিত ওয়াকফ আইন এবং ভোটার তালিকার বিশেষ সংশোধনী এসআইআর এর প্রতিবাদে পথে নামে। পুলিশের দাবি, মিছিলের অনুমতি নেয়নি আইএসএফ। মিছিল ধর্মতলার মেন রোডের কাছে আসতেই পুলিশের সঙ্গে বচসা শুরু হয় আইএসএফ কর্মীদের। শুরু হয় ব্যাপক ধরপাকড়। আটক করা হয় নওশাদ সিদ্দিকীকে।
পুলিশের বিরুদ্ধে মারধরের অভিযোগ তুলেছেন তিনি। সিদ্দিকী।
পুলিশের ড্রেসে ছিলেন না উনি, যিনি মেরেছেন। আমি না, আমাদের অনেকের সাথেই আচরণ হয়েছে অতি সক্রিয়। আমরা কেন্দ্রের বিজেপি সরকারের বিরুদ্ধে মূলতই আমাদের আন্দোলন। রাজ্য সরকার সেক্ষেত্রে তাদের পুলিশকে সামনে দিয়ে যেভাবে আমাদের উপর আক্রমণ করলো, এটা মেনে নেওয়া যায় না, বাংলার মানুষও মেনে নেয় না। দেখুন, আইএসএফ এর এখানে প্রশ্ন না, এখানে কনস্টিটিউশন প্রোটেকশন ফোরামের পক্ষ থেকে আজকে আমাদের ধর্ণা মঞ্চ শান্তিপূর্ণ 27 তারিখ পর্যন্ত। সিপি স্যারকে সব বলার পরেও যে আমরা শুধু ওয়াকফ নয়, এসটি এসসি সার্টিফিকেট বাতিলের জন্য আমাদের ছিল ওবিসি নিয়ে যে জলঘোলা চলছে, এটা বন্ধ হওয়া দরকার।
সিপিআইএম এর রাজ্য কমিটির দুদিনের সভা আজ মুজফ্ফর আহমেদ ভবনে শুরু হয়েছে। সব জেলা থেকে রাজ্য কমিটির সদস্যরা এতে অংশগ্রহণ করেছেন। উপস্থিত আছেন দলের সাধারণ সম্পাদক এম এ বেবি। ভারতের প্রাক্তন প্রধানমন্ত্রী রাজীব গান্ধীর জন্মদিনে আজ কলকাতা প্রদেশ কংগ্রেস কার্যালয় বিধান ভবনে আয়োজিত অনুষ্ঠানে রাজীব গান্ধীর প্রতি শ্রদ্ধা নিবেদন করেন প্রদেশ কংগ্রেসের নেতা, নেত্রী ও কর্মীরা। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আগামী 31শে আগস্ট আকাশবাণীতে মন কি বাত অনুষ্ঠানে তাঁর চিন্তাভাবনা দেশ বিদেশের মানুষের সঙ্গে ভাগ করে নেবেন। এটি হবে মন কি বাতের 125তম পর্ব। স্থানীয় সংবাদ শুনছেন আকাশবাণী কলকাতা কেন্দ্র থেকে। আমাদের সংবাদ শোনা যাচ্ছে আগে ইউটিউব চ্যানেল আকাশবাণী সংবাদ বাংলা, ফেসবুক ও ইনস্টাগ্রাম আকাশবাণী সংবাদ কলকাতা এবং এক্স হ্যান্ডেল AIR news কলকাতাতে। দুর্গাপুজোয় ক্লাবগুলোকে অনুদান দেওয়ার বিরুদ্ধে দায়ের হওয়া জনস্বার্থ মামলার শুনানিতে মামলার প্রাসঙ্গিকতা নিয়ে প্রশ্ন তুলেছেন রাজ্যের অ্যাডভোকেট জেনারেল কিশোর দত্ত। তিনি আজ আদালতে বলেন, প্রতি বছর দুর্গাপুজোর আগে অনুদান দেওয়ার বিরুদ্ধে একটা করে মামলা হয়, আর পুজো মিটলে মামলাকারীদের জনগণের কথা মনে থাকে না। যদিও মামলাকারী সৌরভ দত্তের আইনজীবীর পাল্টা যুক্তি, সরকারি কোষাগারের টাকা এভাবে পুজোর নামে দান করা যায় না। বিচারপতি সুজয় পাল এবং বিচারপতি স্মিতা দাসদের ডিভিশন বেঞ্চ বিষয়টি আগামী সোমবার তালিকাভুক্ত করে বিস্তারিত শুনবেন বলে জানিয়েছেন। মেদিনীপুরে বাম যুবনেত্রী সুস্মিতা সোরেন এবং সুচরিতা দাসকে মহিলা থানায় তুলে নিয়ে গিয়ে অত্যাচারের অভিযোগের মামলায় কলকাতা হাইকোর্টের সিঙ্গেল বেঞ্চের নির্দেশই বহাল রেখেছে ডিভিশন বেঞ্চ। বিচারপতি দেবাংশু বসাক ও বিচারপতি মোহাম্মদ শাব্বর রশিদির ডিভিশন বেঞ্চ আজ রাজ্যের আবেদন খারিজ করে জানান, ঘটনার তদন্তে সিট গঠন এবং অভিযুক্ত পুলিশ আধিকারিকদের বিরুদ্ধে এফআইআর করার নির্দেশ যথাযথ। মানুষ ও বন্যপ্রাণের সংঘাত এড়াতে উদ্যোগী হয়েছে বন দপ্তর। একটি প্রতিবেদন।
খাদ্যাভ্যাস বদলে যাবার কারণেই হাতি জঙ্গলে থাকতে চাইছে না বলে বিশেষজ্ঞরা অভিমত পোষণ করেছেন। রাজ্যের পশ্চিমাঞ্চলে হাতির সংখ্যা বেড়ে যাওয়ায় জনবসতি এলাকায় মানুষ পশু সংঘাত এড়াতে বন দপ্তর জঙ্গল এলাকায় হাতির পছন্দ অনুযায়ী বনসৃজন শুরু করেছে। সেই সঙ্গে জলাশয় সংস্কার ও নির্মাণের কাজেও হাত দিয়েছে বন দপ্তর, জানালেন রাজ্যের পশ্চিমাঞ্চলের মুখ্য বন সংরক্ষক কুনাল ডেভিয়াল।
হাতির সংখ্যাটা অনেকটা হয়ে গেছে, 220 উপরে আছে। কিন্তু হাতি যা টেস্ট করে দিচ্ছে এগ্রিকালচার ক্রপ, ফসলটাকে টেস্ট করে ওর মানে ইচ্ছা থাকছে বেশি ফসল খাওয়ার জন্য। হাতি এই টেস্ট চেঞ্জ হওয়ার জন্য আমরা যত ব্যবস্থা করছি জঙ্গলের ভিতরে, কিন্তু হাতি আমরা পুরাপুরি জঙ্গলকে ভিতরে আটকে রাখতে পারছি না।
অভিজিৎ চক্রবর্তী, আকাশবাণী সংবাদ, কলকাতা।
সি এক্সপ্লোরার্স ইনস্টিটিউট ACI কলকাতার প্রিন্স আনোয়ার শাহ রোডে একটি গ্রুপ আর্ট এক্সিবিশনের আয়োজন করেছে। চারুবাসনা আর্ট গ্যালারিতে আগামীকাল থেকে 27শে অগস্ট পর্যন্ত এই প্রদর্শনী চলবে। যুবভারতী ক্রীড়াঙ্গনে আজ 134তম ডুরান্ড কাপ ফুটবলের দ্বিতীয় সেমিফাইনালে ইস্টবেঙ্গল ডায়মন্ড হারবার এফসির মুখোমুখি হয়েছে। বিরতিতে খেলা গোলশূন্য রয়েছে। প্রবাদ প্রতিম ফুটবলার গোষ্ঠপালের 129তম জন্মদিবস আজ নানা অনুষ্ঠানের মধ্য দিয়ে পালিত হচ্ছে। এই উপলক্ষে কলকাতা ময়দানে গোষ্ঠপালের মূর্তির পাদদেশে যুব কল্যাণ ও ক্রীড়া দপ্তরের উদ্যোগে এক অনুষ্ঠানের আয়োজন করা হয়। ভারতের প্রাক্তন প্রধানমন্ত্রী ডক্টর মনমোহন সিং এর ওপর রচিত গ্রন্থ স্মরণীয় মনমোহন আজ কলকাতার প্রেস ক্লাবে আনুষ্ঠানিকভাবে প্রকাশিত হয়েছে। প্রাক্তন সাংসদ অধ্যাপক প্রদীপ ভট্টাচার্য ও অধ্যাপক শুভদীপ মুখোপাধ্যায় সম্পাদিত গ্রন্থটি প্রকাশ করেন প্রাক্তন উপাচার্য অধ্যাপক সুজিত বসু। শেষ করার আগে স্থানীয় সংবাদের বিশেষ কিছু অংশ আরও একবার। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ আজ লোকসভায় 130তম সংবিধান সংশোধনী বিল পেশ করেছেন। প্রাথমিক নিয়োগ দুর্নীতি মামলায় 12ই সেপ্টেম্বরের মধ্যে রাজ্যের কারামন্ত্রী চন্দ্রনাথ সিনহাকে আত্মসমর্পণ করার নির্দেশ ইডির বিশেষ আদালতের। স্থানীয় সংবাদ শেষ হলো।